আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে মাহার সঙ্গে। আজকে মাহাকে হসপিটালে নিয়ে আসলাম ভ্যাকসিন দেওয়ার জন্য। সে বিড়াল খুব বেশি পছন্দ করে, বিড়াল পছন্দ করে বিধায় আজকে বিড়াল তাকে কামড় দিয়ে দিয়েছে। তাই এখন হসপিটালে নিয়ে আসছি ভ্যাকসিন দেওয়ার জন্য। বিড়াল যেহেতু আঁচড় দিয়েছে, এখন তাকে তিনটা ভ্যাকসিন নিতে হবে। যাই হোক, এখন ভ্যাকসিন দেওয়ার জন্য হাসপাতালে নিয়ে আসলাম। এখন ভ্যাকসিন দিয়ে দিচ্ছে ডাক্তার। তারপর আমি তো খুব আতঙ্কে আছি যে মেয়ে কি কি না কি করে। যাই হোক, ভ্যাকসিন দেওয়াটা শেষ। এখন আমরা একটু মুছে দিচ্ছি, ডাক্তার বলেছে। যাই হোক, এখন আমি সকালবেলা, এটা সকালবেলা নাস্তা খাওয়ার পরে অল্প একটু রুটি ছিল, তাই রুটিটাকে আমি চায়ের সঙ্গে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আমার রুটি দিয়ে চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি প্রায় রুটি দিয়ে চা দিয়ে এভাবে খেয়ে থাকি ইনশাল্লাহ। নাস্তা খাওয়ার পরে তারপর কি কি কাজ করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। শীত প্রায়, এখন আর শীত পড়ে না, একটু একটু গরম পড়ে গিয়েছে। যাই হোক, দিনটাও যেন একটু বড় হয়ে গিয়েছে, কাজ করতে বেশ ভালো লাগে। যাই হোক, এটা আগের দিন বিকেল সন্ধ্যার পরে কিছু মাছ আনা হয়েছিল। মাছগুলোকে আমরা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ রাতে মাছ কাটা অসম্ভব ব্যাপার। তাই এখন মাছগুলো আইস হয়ে গিয়েছে, এখন আমি ব্যাগ থেকে খোলা যাচ্ছে না। তাই আমি ছুরির সাহায্যে ব্যাগটাকে কেটে মাছগুলি ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে তারপর যখন মাছগুলো ভিজানো হবে তখন আমি এটাকে কুটে বেছে নেব। কুটে বেছে তারপর সুন্দর করে রেখে দেবো ইনশাল্লাহ। মাছগুলো অতিরিক্ত আইস হয়ে গিয়েছে, আমি তাই একটা একটা করে মাছগুলো খুলে নিচ্ছি, না হয় অনেক সময় লাগবে ভিজতে। তাই ভাবছি এটাকে খুলে নিয়ে আলাদা আলাদা হাঁড়িতে রেখে দিই, তারপর খোলা হলে তারপরে মাছগুলো কাটা যাবে। যাই হোক, মাছগুলো অনেক বড় ছিল। যাই হোক, এখন আমি মাছগুলিকে আলাদা একটা হাঁড়িতে রেখে দিচ্ছি। সবগুলি তেলাপিয়া মাছ ছিল। আমাদের বাসায় বাচ্চারা খেতে চায় না, তাই তেলাপিয়া মাছে কাঁটা কম, তাই আমরা এই মাছটাই কিনে থাকি। যাই হোক, এখানে মাছগুলো কোটা বাছা হচ্ছে। কোটা বাছা প্রায় শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে আমি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি এখানে। যাই হোক, মাছগুলো কুটতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। যাই হোক, মাছগুলো কোটা বাছা শেষ। এখন আমি মাছ কোটার পরে আবার কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
আশা করছি আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, যেহেতু দিন বড় হয়েছে, কাজে বরকত হয়েছে। যাই হোক, এখন আমি এখানে কিছু ডিম ধুয়ে নিচ্ছি। ডিমগুলি রাতে আনা হয়েছে, এগুলি পরিষ্কার করে আমি সবসময় ডিম রেখে দিই। পরিষ্কার করে রেখে দিলে সুবিধা হয় কি, যখনই বাজবো তখন ফ্রিজ থেকে নামিয়ে এমনিতে ভাজা যায়, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় না ইনশাল্লাহ। ডিমগুলো অতিরিক্ত ময়লা ছিল না, বেশ পরিষ্কারই ছিল। তারপর আমি একটু ধুয়ে নিচ্ছি। যাই হোক, এই তো আমার অনেকগুলি ডিম দেওয়া হয়ে গেছে, আর সামান্য কিছু দেবো। তারপর আমার ইনশাল্লাহ আজকের দিনের জন্য ইনশাল্লাহ কাজ শেষ। আবার বিকালে কী কাজ করি সেটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।